Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। গতকাল আমাদের বাড়িতে কয়েকটা গাছ কাটা হয়েছিল, সেই গাছের ডালপালা পড়ে রয়েছে, সেগুলো আর পরিষ্কার করা হয়েছিল না। তো আজকে সকাল সকাল এই কাজগুলো করে নিচ্ছি। কালকে দুপুর পর্যন্ত কাটাকুটো কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু গরমের জন্যে এখানে মানে রোদও এসে গিয়েছিলো, এই জন্যে আর এইগুলো পরিষ্কার করেছিলাম না। আর এমনিই গরম সহ্য হয় না, তারপরে রোদ্রের মধ্যে তো আমি একদমই কাজ করতে পারি না। এই জন্যে আজকে সকাল সকাল আমি এই কাজগুলো করে নিচ্ছি। দেখো কি সুন্দর হাওয়া চলছে, ভীষণই সুন্দর হাওয়া চলছে। এই হাওয়ার মধ্যে কাজ করতে কিন্তু অতটাও অসুবিধা হচ্ছে না। তারপর বেলাটাও হচ্ছে সকাল সকাল, এর জন্যে সকালবেলা কাজ করতে অত অসুবিধা হচ্ছে না। যাই হোক, এইদিকেও এই যে অনেকটা ডালপালা পড়ে রয়েছে, এগুলোও পরিষ্কার করে নিচ্ছি, এক সাইড করে রেখে দিচ্ছি। আর দেখো হাওয়া কেমন চলা চলছে, মানে গাছের পাতা সেই নড়েই যাচ্ছে। এরকম সুন্দর হাওয়া চললে কিন্তু বেশ ভালোই লাগে। এই গাছ কাটার জন্যেও অনেক কিছু এলোমেলো হয়ে রয়েছে, যে যেরকম জলের ড্রামটা আমাদের সরানো হয়ে গিয়েছে, তো ওর মধ্যে এখন আর জল নেই। আর তোমাদের দাদা ভাই বলছে যে ওটাকে ভালো করে পরিষ্কার করে তারপর সেট করে দেব। তো এই জন্যে কলপাড়ে এখন আমাদের লাইন লেগে যায় আর খুব অসুবিধা হয়ে যায়। আর আগেও এমনটা হতো বলেই আমি ওই জল জলের যে ড্রামটা ওটা আলাদা করে বসিয়েছি, যাতে আমার রান্নাঘরের যত থালা বাসনগুলো আছে আমি ওখানে ধুয়ে নিতে পারি, আর আমাকে যেন কলপাড়ে না যেতে হয়। কলপাড়ে সত্যি খুব লাইন <laughs> লেগে থাকে, বিশেষ করে দুপুরবেলা। দুপুরবেলায় তো মানে আমার পূজার সবার রান্না একসাথে হয়, আর এক গাদা গাদা থালা বাসন নিয়ে সবারই লাইন লেগে থাকে। আমি ভাবি পূজা আগে করে নিক, কারণ হচ্ছে ওর ছোট বাচ্চা আছে, ওকে ঘুম পাড়াতে হয়, মানে এই সব কথা ভেবে দাঁড়িয়ে থাকি আর খুব লেট হয়ে যায়। এই কথা ভেবেই কিন্তু আগে আমি মানে এখানে জল জলের ড্রামটা বসিয়েছিলাম। যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের যেদিন সময় হবে সেদিন ও ঠিকঠাক করে বসিয়ে দেবে, কারণ হচ্ছে আমি অত ভালো করে পারবো না। তারপর চলে এসেছি ঘরটাকে গুছিয়ে নিতে। এখন এই যে গরমের দিন দুপুরবেলা গুছাতে গেলে খুব অসুবিধা হয়ে যায়, সকাল সকাল গুছিয়ে নিলেই ভালো হয়। চেষ্টা করি যে সকাল সকালই গুছিয়ে নেব, প্রত্যেক দিন আর হয়েও পারে না যে সকালবেলা গুছিয়ে নেব।
এমনি বিছানা বলো, ঘর, এইগুলো তো টুকিটাকি থাকে, এক্সট্রা কাজগুলোও থাকে। যেমন এই মাটির ঘরে প্রত্যেক দিন কিন্তু মানে কিছু না কিছু আলাদাভাবে গোছাতেই হয়, না হলে কিন্তু ঘরটা আর ভালো দেখা যায় না, এত ধুলো পড়ে। আর একদিনে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া সম্ভবও হয়ে পারে না। কিছু কিছু দিন কিছু কিছু জিনিস গুছিয়ে নিতে হয়, সেইভাবেই কিন্তু কাজটা করি আর সেইভাবেই ঘরটাকে গুছিয়ে রাখি। আজকে এই যে এই সমস্ত জিনিস গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। এখন এই যে খাট, টেবিল, তারপর শোকেস, মানে ঘরে যত ফার্নিচারগুলো আছে এইগুলো আজকে মুছে নেব ভাবছি। হালকা হালকা ধুলো পড়ে গিয়েছে। আর আয়নাগুলোতে প্রত্যেক দিন ধুলো দেখা যায়, প্রত্যেক দিনই মুছতে হয়, না মুছলে সত্যি ভালো লাগে না। আর বাড়িতে বাচ্চা কাচ্চা আয়নার সামনে যে কি করে রাখে সেটা তো আর বলার মতন না। আমাদের পুচকু বাবু তো আছে, পুচকু বাবু ছাড়াও পুচকু বাবুর যে দুটো দিদি আছে ওরা আরও বেশি মানে নোংরা করে রাখে। পুচকু বাবু তো এখনও পুরো আয়নায় হাত দিতে পারে না, যার জন্যে এখনও হয়তো একটু ঠিকঠাকভাবে থাকে। যেদিন হাত দিতে পারবে সেদিন আর এই ঘরের আয়নাগুলো মনে হয় না সুস্থ থাকবে। যাই হোক, এখন এই যে সমস্ত কিছু গুছিয়ে নেব, যেরকম খাট, তারপর টেবিল, ওইগুলো গুছিয়ে নিয়েছি। এইদিকে এই যে ড্রেসিং আয়না, শোকেস, তারপরে আলমারি, এইগুলো একটু হালকা হাতে মুছে নিচ্ছি। খুব বেশি ডিপ ক্লিন করছি না, কারণ হচ্ছে মাঝে মধ্যে এরকম মুছামুছি করতে থাকলে না বেশি একটা ডিপ ক্লিনিং করতে হয় না, হালকা হাতে মুছে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। কত বছরের কষ্টের পর আজকে আমি যে তোমাদের এই যে সাপোর্টটা পাচ্ছি, সত্যি ভীষণই ভালো লাগছে। আর এই যে ছোট ছোট বোনুরা, দিদি ভাইরা আর বাংলাদেশ থেকে যে আপুরা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি আমার মুখে মানে ভাষা নেই, আর কি বলবো আমি। আমার এত ভালো লাগে যখন তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো। অনেকেই কমেন্ট করে যে দিদি ভাই তোমাদের বাড়ি কোথায়? তো আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের বগুলায়, আর বগুলা থেকে সামান্য একটু দূরে, ঠিক মানে পুরোপুরি বগুলার মধ্যেও না, একটু দূরে যেতে হয়। আর এই নদিয়া ডিস্ট্রিক্টটা হচ্ছে সবাই জানো ওয়েস্ট বেঙ্গলে, আর এই ওয়েস্ট বেঙ্গলটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, এটা তো সবাই জানো। যাই হোক, অনেকেই এই প্রশ্নটা করে, প্রায় ভিডিওতেই একই প্রশ্ন থাকে যে তোমার বাড়িটা কোথায়? তো আমার বাড়িটা মানে কোথায় বলে দিলাম। যাই হোক, এই যে সামনে বারান্দার টেবিলটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো ঋষিকা তো পুরো বাগান করে ফেলেছে, আমার কিন্তু এরকম ভীষণই ভালো লাগে। কথা হচ্ছে সব গাছগুলো তো ঠিকঠাক, কিন্তু অ্যালোভেরা গাছটা কি জলের মধ্যে হবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। কিন্তু ঋষিকা বলছে হবে হবে, যদি না হয় তাহলে কিন্তু আমি মাটিতে লাগিয়ে দেবো। দেখা যাক। ওরও খুব শখ জানো আমার মতনই, যে এরকম সুন্দর ঘরের মধ্যেই সুন্দর সুন্দর গাছ লাগাবো আর খুব সুন্দর দেখা যাবে। যাই হোক, এই টেবিলের উপরে এই যে এত সুন্দর করে সাজিয়ে রাখছে, আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে তোমরাও একটু কমেন্ট বক্সে জানিও। আর এই যে বুনুরা যারা যারা কমেন্ট করো যে হোম ট্যুরটা দাও, খুব তাড়াতাড়ি হোম ট্যুরটা দিয়ে দেবো। আমিও খুব ব্যস্ত আছি যে তোমাদের সাথে কবে আমি হোম ট্যুরটা শেয়ার করব। তো অনেক সময় থাকে অনেক অসুবিধার কারণে আর হয়ে পারে না। কি বলো তো, আমি চাইছি যে হোম ট্যুরটাও শ্যুট করব, আবার আমার যেটা ডেইলি ব্লগ সেটাও আমি শ্যুট করব। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বারান্দার টেবিলটা আর এই মেশিনটা এটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব ব্যস্ত আছি। আজকে সকালবেলা খুব ব্যস্ত হয়ে কাজ বাজ করেছি। রান্না বান্নাটাও আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে যাব, স্নান করব, স্নান করে ঝটপট রান্না করে নেব। আমার কাকিমা ডাকতে এসেছিলেন, তো বিশেষ খুব জরুরি একটা কাজ ছিল, যার জন্যে আমি কাক মানে কাকা শ্বশুর বাড়িতে চলে গিয়েছিলাম। তারপর আর তেমনভাবে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়েছিল না। যাই হোক, কথা কথায় আগে আগেই আমি বলে দিলাম। আর এখন তো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর কিন্তু ডোয়াগুলো আর লেপা হয়নি, আজকাল করে করে আর লেপা হচ্ছে না। আসলে এত গরমের মধ্যে না কোনো কিছুই করতে মন চায় না, কিন্তু ইচ্ছা আছে দুই একদিনের মধ্যেই আমি লেপে ফেলবো। আজকেই ভেবেছিলাম যে লেপে ফেলবো, কিন্তু ওই যে কাকিমা বলেছে খুব আর্জেন্টভাবে যেতে, তো বলছে যে স্নান করে ঝটপট চলে আসবে। আর যাই হোক, এই জন্যে আমাকে ঝটপট স্নান করতে হয়েছে, না হলে কিন্তু আজকে এই ডোয়াটা আমি লেপেই ফেলতাম। যাই হোক, কালকে নয় লেপে নেব, আর আজকে আর লেপা হবে না। কাকিমাদের বাড়িতে গিয়ে অনেকটা সময় কাটিয়েছি, বলতে পারো দু থেকে তিন ঘন্টা সময় কাটিয়ে তারপরে এসেছি এই যে খাওয়া দাওয়া করতে। আমি রান্না করেই গিয়েছিলাম, উচ্ছে ভাজা করেছি আর আলু পটলের তরকারি, আর পূজা ওইদিকে করেছে আমড়া হয় না, সেই আমড়ার টক করেছে। তো এটাই হলো আজকে দুপুরের মেনু, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। খাওয়া দাওয়ার অনেক সময় পর এই যে ফোনটা ফিরে নিলাম হাতে। আর এখন আদ্রিজা যাচ্ছে পড়তে, এখন বাজে ছটা। আর শীতের দিনে এই ছটার সময় কিন্তু অন্ধকার হয়ে যায়, কিন্তু দেখো এখন দিনটা বড় বলে মনেই হচ্ছে না যে এখন সন্ধ্যা ছটা বাজে। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের গাড়িতেই ও যায় বগুলায় পড়তে, ওই যে ওর পিসির কাছে। পিসি বলতে আমাদের পাড়ারই এক মেয়ে, বগুলায় বিয়ে হয়েছে, খুব সুন্দর পড়িয়ে দেয়, যার জন্য ওর কাছেই পড়তে যায়। এখন এই যে আমরা চা নিয়ে বসে পড়েছি। এক বুনু কমেন্ট করেছো যে পূজাকে একটু বেশি বেশি করে দেখাতে আর পূজার ঘরটাও দেখাতে। যাই হোক, এরপরের থেকে চেষ্টা করব যে পূজাকে একটু বেশি বেশি দেখাবো আর ওর ঘরটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকে এই যে চা খেতে খেতে ভিডিওটা শেষ করে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.